প্রতিদিন সকাল হলেই আমাদের একটা টেনশন শুরু হয়ে যায়, আজকে কি দিয়ে নাস্তা করব। কারণ বাচ্চারা তো সবসময় একই নাস্তা খেতে চায় না, বা আমরা নিজেরাও সেটা খেতে চাই না, ভালো লাগে না। তো এক একদিন রুটি করি বা নুডলস, বা আজকে করলাম আমি খিচুড়ি। তো এরকম সবাই তো আমরা এক এক দিন এক একটা তৈরি করি। তো আজকে আমি কি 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 দিয়ে নাস্তা করেছি সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। তো এখানে আমি খিচুড়ি রান্না করার জন্য চাল নিয়েছি। চাল আমি চায়ের কাপ দিয়ে মাপি, সেজন্য ওই কাপেরই আমি দুই কাপ চাল নিয়েছি। আর মসুর ডাল নিয়েছিলাম এক কাপ, মুগ ডাল নিয়েছিলাম এক কাপ। মসুর ডাল এক কাপের চাইতে একটু বেশি নিয়েছিলাম। তো এগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। মুগ ডালটা আমি আগে ভেজে নিয়েছিলাম। তো এখানে আমি একটি মানে সসপ্যান দিয়ে সেটা গরম করে নিয়েছি। আর রেগুলার রান্নার যে সাদা তেল, সয়াবিন তেল, সেটা আমি ইউজ করেছি। তারপর দিয়ে দিয়েছে এখানে শাহি জিরা দিয়ে দিলাম ফোড়নের জন্য। তারপর এলাচ মাঝখান থেকে একটু ফেটে তারপরে দিয়েছি। এখন দিয়ে দিব হচ্ছে গিয়ে কালো গোলমরিচ। একটু কালো গোলমরিচের ঝালটা আমার কাছে ভালো লাগে, আর এটার ফ্লেভারটাও খুবই ভালো লাগে আমার কাছে, তাই এটা দিয়ে আমি খিচুড়িতে বা পোলাওতে মাঝে মধ্যে দেওয়া হয়। তারপর দিয়ে দিলাম দারচিনি। এখানে আমি পেঁয়াজ গ্রেট করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এখন এটা একটু ভেজে তারপরে একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি আদা রসুনের পেস্ট দুই টেবিল চামচ দিয়েছি। এখানে আমি আদা রসুন এখানে আমি সমপরিমাণ, আদাটা একটু বেশি রসুনটা একটু কম দিয়ে আমি ই করি, এটা একসাথে ব্লেন্ডার করে নিই। সেখান থেকে আমি দুই টেবিল চামচ দিয়েছি। তারপর দিয়ে দিলাম হলুদ এক চামচ, আর হচ্ছে গিয়ে মরিচের গুঁড়া একটু বেশি দিয়েছে, ঝাল বেশি খায় সেজন্য একটা এক চামচের চাইতে একটু বেশি বেশি আর কি। তারপর দিয়ে দিয়েছিলাম ধনিয়ার জিরা গুঁড়া। এখন একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এখন চালগুলো দিয়ে একটু ভালোভাবে ভেজে নিব। পাঁচ ছয় মিনিট একটু ভালোভাবে ভাজার পর আমি এটাতে আমি পানি দিয়ে দেব। খিচুড়িটা যেহেতু আজকে একটু নরম নরম করব সেজন্য পানি একটু বেশি দিয়েছি। লেটকা খিচুড়ি করব না, আবার হচ্ছে গিয়ে একদম ঝরঝরে না, একটু নরম টাইপের খিচুড়ির, সেজন্য পানিটা একটু বেশি দিয়েছি। এমনিতে ঝরঝরে পোলা, ঝরঝরে যে খিচুড়িটা সেটার পরিমাপ তো একদম পোলার মতোই, যতটুকু চাল ডাল হিসেব করে যতটুকু চাল বা ডাল মিলিয়ে যতটুকু, তার ডাবল হচ্ছে পানি দিতে হয়।
তারপর দিয়ে দিলাম এখানে হচ্ছে গিয়ে সাত আটটা কাঁচামরিচ। এটা এতে ফ্লেভারটা ভালো আসে আর খেতেও ভালো লাগে। আমি ঘি দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি। আর একটু লবণ দিয়ে দিয়েছি। ফার্স্টে আমি লবণ দিয়েছি, আবার লবণটা একটু আমি দেখলাম যে আর একটু লাগবে, সেজন্য আবার একটু লবণ দিয়ে দিয়েছি। এখন এটা আমি ঢেকে রেখে দিব দমে। তো এই ফাঁকে আমি খিচুড়িটা আজকে খাওয়ার জন্য আমার ঘরে মাংস টাংস কিছু নেই, আমি তো ডিম ভাজি দিয়ে খাবো। তো ডিম ভাজি যে করব সেটাই আমি একটু রেডি করে নিচ্ছি। পেঁয়াজ কাঁচামরিচ ভালোভাবে কেটে লবণ দিয়ে কচলে এখানে আমি তিনটা ডিম দিয়ে দেব। ডিম তিনটা খুব ভালোভাবে ফেটিয়ে নিব। আমার খিচুড়িটা হয়ে যাবে প্রায়, তাই এটা আমি আর একটু দমে রেখে দেবো একদম। তারপর আমি ডিমটা ভেজে নিচ্ছি এই ফাঁকে। ফ্রাই প্যানটা গরম করে তেল দিয়ে দিয়েছিলাম, এখন তেলটা গরম হয়ে গেছে, ডিমটা আমি এখানে ঢেলে দেব। এটা আমি একসাথে ভেজে তারপর মানে কেটে নিয়েছিলাম। আলাদা আলাদা করলে এটা সময়টা বেশি লাগে, সেজন্য আমি একসাথেই করলাম আর কি। সময় বেশি লাগে কি একটু ঝামেলা লাগে আমার কাছে, যেহেতু আমার একা হাতে সব কাজ করতে হয়। আমার তো আর পার্মানেন্ট কাজের লোক নেই, ছোটা বুয়া, তো সে আসে একটু দেরি করে, সেজন্য। তো ডিমটা হয়ে গিয়েছে, আমি এটা উঠিয়ে নেব। এটা আর দেখালাম না কিভাবে কেটেছে, সেটা আর দেখাইনি ভিডিওতে। এই তো আমার হয়ে গিয়েছে নাস্তা। ধন্যবাদ সবাই।